সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলা পরিষদের তত্ত্বাবধানে hariharpara ব্লকের চোয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বোরাকুলি গ্রামে নাজেরের জমি থেকে আফতাব হোসেনের জমি পর্যন্ত প্রটেকশন ওয়াল নির্মাণের শিলান্যাস করা হলো। রবিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে শিলান্যাস করেন Murshidabad জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস। এই কাজের জন্য বরাদ্দকৃত অর্থের পরিমাণ 30,10,037 টাকা। এদিন উপস্থিত ছিলেন hariharpara পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ আফতাব উদ্দিন শেখ, পঞ্চায়েত সমিতির দলনেতা জয়নাল আবেদিন, চোয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ফতেমা বিবি সহ বিশিষ্টজনেরা।
বনভূমি কর্মদক্ষ আমরা পূর্ত কর্মাধ্যক্ষ জেলা পরিষদ আজ আপনাদের সকল।
গ্রামটা হচ্ছে একদিকে গ্রামটা, ফলে এই গ্রামের জন্য কেউ ভাবনা চিন্তার মধ্যে ছিল না। আপনার এনআরজিএস থেকে আমরা প্রায় 2 কিলোমিটার রাস্তা, এটা 19-20 বর্ষতে আমরা করেছিলাম। তারপরে এই বুড়াখুলিতে WBSRD থেকে আমরা 1 কোটি 7 লক্ষ টাকার গ্রামের দিকে আর রাস্তা করেছি। এবং এটা এই মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে এই রাস্তাটা ভেঙে যাচ্ছে, সেখানে আমাকে বলেছিল, আমি জেলা পরিষদের এই এরিয়ার মেম্বার, ফলে আমার কাছে সুযোগ ছিল, আমি এখানে 30,10,037 টাকা ব্যয়ে এখানে একটা গার্ডওয়াল তৈরির দাবি ছিল বুড়াখুলি লোকে, সেটা আজকে তার শিলান্যাস হলো। এই কাজটা শুরু হবে জেলা পরিষদের পক্ষ থেকে। এটা আমারও ভালো লাগছে যে বুড়াখুলি মানুষের দীর্ঘদিন দাবি ছিল, সেই দাবিটা আজকে সেটা পূরণ হতে চলেছে। এটা একটা ঐতিহ্য গ্রাম, বহু পুরাতন গ্রাম, চুয়ার এক প্রান্তে, ফলে একটা ভৌগোলিক অবস্থান থেকে এটা কিন্তু একটা অন্য সাইডে, ফলে এটারও মানুষের একটা খুব গুরুত্ব ছিল। সেটাকে আমরা চেষ্টা করছি এই সরকারের এবং জেলা পরিষদের মাধ্যম দিয়ে আরো একটা রাস্তা যদি আমরা করতে পারি, সেটা বুড়াখুলি থেকে গজদিপুর, এটা একটা লিঙ্ক রাস্তা, এটা খুব ভালো একটা যোগাযোগ আমরা যেটা করতে চাইছি সেটা কিন্তু ভালো হবে। দীর্ঘটা হচ্ছে সম্ভবত উপর আমাদেরকে এটা স্যাংশন করা হয়েছে। হ্যাঁ, এটা এই পাশে পাইলিং আছে, পাইলিংটার একদিকে গার্ডওয়াল একদিকে পাইলিং, ফলে এই দিকটা খারাপ আছে, সেই জন্য আমরা এই দিকটা পাইলিংটা আমাদের ইঞ্জিনিয়ার সাহেব যেভাবে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে সেইভাবে আমরা ধরেছি।
একটাই আমাদের মেন রোড একটাই, যেটা আমাদের সে পুকুরের মতো, পুকুরে জল ঢুকলে না সেচলে বেড়ায় না। আমাদের বুড়াকুলি গ্রামটাও মানে একটু মানে লোকাল গ্রাম, অনেকে চিনে না, কিন্তু সেই গ্রামে যে উন্নয়ন শামসুজ্জোহার হাত ধরে হচ্ছে, এর আগে 1 কোটি টাকা আছে, আর একটা স্কিম দেওয়ার চেষ্টা চলছে গজনীপুরে, আমাদের ওই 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 পুরোপাড়া থেকে গজনীপুর পর্যন্ত, কারবালা পর্যন্ত। এবং এই যে স্কিমটা আজকে বলেছিলাম শামসুজ্জোহাকে, যখন বললাম যে গার্ডওয়ালটা করতে হবে, নাহলে একটা তোমার কাছে আসবো আমরা দাবি করতে, ভেঙে গেলে আর দ্বিতীয় কোনো চলার রাস্তা নাই আমাদের বুড়াকুলি গ্রামের, কোনো দ্বিতীয় বিকল্প রাস্তা নাই। অর্থাৎ তোমার কাছে আসবো তখন কি করবা, ভেঙে তো যাবো, তাহলে আমি গেলে তো আমাদের লাভ, ঠিক আছে, গেলে করবে আমি জানি। সঙ্গে সঙ্গে আসলো, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে স্পটে যে কাজ হয়, তাৎক্ষণিকভাবে যে কাজ হয় তড়িঘড়ি, এটা আমি শামসুজ্জোহার নেতৃত্বে দেখলাম।
আমাদের hariharpara টোটাল চিত্রটাই জানি মোটামুটি উন্নয়ন যেটা ঘটিয়েছে ও দেখেছি। এবং আমাদের বুড়াকুলির ক্ষেত্রেও বলবো আমি, যেটা ও স্পটে এবং সঙ্গে ইঞ্জিনিয়ার বেঁধে নিয়ে চলে এসেছে। তখন 10:30 11টা হবে বেলা, ইঞ্জিনিয়ার দেখছি ফোন করছে, আসছো? হ্যাঁ আসছি। সঙ্গে ইঞ্জিনিয়ার বেঁধে ইঞ্জিন মেপে দিল, ইঞ্জিনিয়ার এসে রাস্তা মাপলো, সঙ্গে সঙ্গে স্কিম দেখলাম ওদের সেই কি হোয়াটসঅ্যাপে নাকি সব আপলোড করলো ওরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার সঙ্গে সঙ্গে বেঁধে নিয়ে এসছে দেখে। হ্যাঁ, সাংঘাতিক ভালো লাগছে, মানে এর থেকে আনন্দের কিছু নাই যে শামসুজ্জোহার হাত ধরেছে একটা অজগ্রাম অগ্রাম, যে গ্রামটা অনেকে চিনে না, এবং আমাদের ঘরের ছেলে শামসুজ্জোহা, পাশের গ্রামের ছেলে, এবং আমরা একসঙ্গেই মানুষ। এবং যে তাৎক্ষণিক যে কাজ হয় এটা শামসুজ্জোহার নেতৃত্বে দেখলাম। জেলা পরিষদের যে প্রাক্তন সভাপতি, বর্তমান জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, ওই যে কাজ যে তাৎক্ষণিক করা যায় এটা দেখলাম, বাস্তবে আমরা চোখে দেখলাম, এবং তার জন্য ওনাকে ধন্যবাদ, এবং গ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে ওর উন্নয়ন, আরো উন্নয়নের গতি বাড়ুক, এবং তার পাশে আমরা আছি, তার হাত শক্ত করার জন্য আমরা তার পাশে সবসময় থাকবো, ওতপ্রোতভাবে জড়িত।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.